সাগর আর পাহাড় বনে পাখিদের গুন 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 সাগর আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে সাগর আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে ভেসে আসে ওই সমধুর তান শুনো আল্লাহর রেগ আল্লাহ মোহন আল্লাহ মোহন আল্লাহ মোহন আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মোহন আল্লাহ মহান আল্লাহ মহান আল্লা শুনো তুমি দিয়ে কোকিলের শোন শুনতে লাগছে দেখো কত না মধুর মিষ্টি মিষ্টি ওই দুয়েলের গান রয়েছে তাহাতে কি সুধায় ফুরান শুনো তুমি মন দিয়ে কোকিলে